শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা পার্ট ফোর পার্ট ফোর ব্যঞ্জন বর্ণ শুরু করব ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন ব্যঞ্জন বর্ণ শুরু করতে গেলে আমাদের আসতে হবে ক থেকে তো আজকে আমরা শিখব ক ক লেখার নিয়মটা দেখো ক ক নিয়মটা হচ্ছে এই এখান থেকে এই অর্ধেক বরাবর আসবে আর এদিক দিয়ে এই অর্ধেক বরাবর আসবে আর বাকিটা এটা এই দেখটা সোজা আসবে এই দেখটা হালকা বাঁকা হবে হ্যাঁ তাহলে কি ক এটা এসে সোজা যে এটা হচ্ছে ক ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা ক তারপর আসো খ খয়ের হচ্ছে প্রথমে এটা ছোট্ট করে এটা দাগ বরাবাদ রাখবো তারপরে এখান থেকে এই টু রাউন্ড করে সমান বরাবর আসবো এবং এই অর্ধেক ঠিক আছে আবার দেখো এক দুই এই বরাবর এবং এই অর্ধেক আবার এক দুই তিন বাকি অর্ধেক এটা হ্যাঁ আবার দেখো এক দুই তিন চার এটা হচ্ছে আমরা কি লিখলাম খ খ তাহলে আমাদের খ লিখতে গেলে আর দেখি খটা এক দুই তিন চার খ এবার আমরা শিখব কি গ গটা দেখো নিচ থেকে শুরু হয়ে উপরে আসবে নিচ থেকে শুরু হয়ে উপর থেকে আবার নিচে আসবে এই নিচ থেকে শুরু হয়ে উপর থেকে এই বরাবর আসবে এক দুই এক দুই তিন হচ্ছে গ আবার দেখো এখান থেকে এই আসবে এসে এই গটা হ্যাঁ আবার দেখো এখান থেকে এসে এই এই গ ঠিক আছে এখন আমরা লিখবো ঘ ভালো করে খেয়াল করতে হবে কিন্তু ঘটা কেমন ঘের দেখটা দেখো ঘটা ফার্স্ট সেকেন্ড এই সমান বরাবর আসতে হবে তাহলে ফার্স্ট সেকেন্ড সমান এবং এই অর্ধেক আবার দেখো ফার্স্ট সেকেন্ড সমান এবং অর্ধেক আবার দেখো ফার্স্ট সেকেন্ড বাকি অর্ধেক এই প্রতিটা অক্ষরের একই নিয়ম আছে দেখো এখান থেকে এই অর্ধেক আসবো বাকি অর্ধেকটা এই নিচের দিকে আসবো তারপরে দেখো আবার ঘ এক দুই তিন চার এটা হচ্ছে আমাদের ঘ আবার দেখো এক দুই তিন চার এটা হচ্ছে আমাদের ঘ মনে থাকে যেন শিক্ষার্থী বন্ধুরা পরিমাপটা ওকে তো আজকে আমরা এখানে শেষ করব। আমাদের পার্ট ফোর এরপরে আমরা আসবো পার্ট ফাইভে তোমরা আমাদের সাথে থাকো এবং আমাদের এই লেখাগুলো অনুসরণ করো এবং বাসায় অবশ্যই প্র্যাকটিস করো দেখবার লেখা অবশ্যই সুন্দর হবে লেখা সুন্দর হতে গেলে অক্ষর সুন্দর হতে হবে অক্ষ সুন্দর হলেই কিন্তু লেখা সুন্দর হবে অক্ষ অক্ষর সুন্দর করতে গেলে আমাদের লেখাগুলো ফলো করো অবশ্যই লেখা সুন্দর হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ বাই